প্রিয় মুমিন ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, রাতের শেষ প্রহর যখন পুরো দুনিয়া গভীর ঘুমে ভেসে যায়, শহর গ্রাম নিস্তব্ধ, বাতাসও যেন নিঃশব্দে ধীরে বয়ে যায়, পাখিরা তাদের গান থামিয়ে নেয়, মানুষের পদচারণা নিস্তব্ধ হয়ে যায়, সেই নীরবতায় এক অদ্ভুত শক্তি কাজ শুরু করে। এক রহস্যময় আহ্বান আসে আকাশ থেকে, যা কেবল ইমানদার হৃদয়ই বুঝতে পারে। এই সময় রাত তিনটে থেকে পাঁচটার মধ্যে আল্লাহর রহমতের সাগর খুলে যায়। ফেরেশতারা নেমে আসে, মানুষকে আল্লাহর দিকে আকৃষ্ট করে, তার হৃদয়কে প্রশান্তি দেয়। তারা শোনে বান্দার নিঃশব্দ কান্না, তার দোয়া, তার তসবিহ, আর তা সরাসরি পৌঁছে যায় আসমানের নিকট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে অবতরণ করেন এবং বলেন, কে আছো যে আমার কাছে দোয়া করবে, আমি তা কবুল করব? কে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব? সহি মুসলিম। এই সময়টি কেবল নামাজের সময় নয়, এটি একান্ত মিলনের সময়। বান্দা যখন নিঃশব্দে সেজদায় বসে আল্লাহর প্রতি আহ্বান জানায়, তখন ফেরেশতারা তার পাশে উপস্থিত থাকে। তারা আল্লাহর কাছ থেকে প্রতিশ্রুতি নিয়ে আসে যে এই দোয়া নষ্ট হবে না, এই কান্না অপচয় হবে না। রাতের নিস্তব্ধতায় যে আহ্বান আসে তা আমাদের মনে করিয়ে দেয় আমরা একা নই, আমাদের প্রতিটি দোয়া শোনা হচ্ছে, আমাদের প্রতিটি আহ্বান আল্লাহর কাছে পৌঁছাচ্ছে। এই রহস্যময় মুহূর্তগুলোই বান্দার জন্য সবচেয়ে প্রিয় সময়, যখন সে আল্লাহর কাছে সবচেয়ে কাছে পৌঁছায় এবং আত্মার শান্তি অনুভব করে। এক, আল্লাহর সঙ্গে একান্ত সাক্ষাতের সময়। তাহাজ্জুদ এমন এক সময় যখন আল্লাহর সান্নিধ্যে পৌঁছানো যায় কোনো বাধা ছাড়াই। দিনে আমরা ব্যস্ত থাকি মানুষের সঙ্গে যোগাযোগ, কাজকর্ম, সামাজিক দায়দায়িত্ব আর নানা চিন্তায়। অনেক সময় মনে হয় আল্লাহর দিকে মনোযোগ দেওয়া যেন কঠিন হয়ে গেছে। কিন্তু রাতের শেষ প্রহরে যখন পুরো দুনিয়া গভীর নিদ্রায় ডুবে থাকে, তখন কেবল তুমি এবং তোমার রব। এই সময়টি এক বিশেষ ধরনের একান্ত মিলন মেলা। এখানে কোনো ব্যস্ততা নেই, কোনো বাধা নেই। দিনের দোয়া বা জনসমক্ষে করা ইবাদত যেখানে অনেক সময় সীমিত থাকে, সেই সীমাবদ্ধতা রাতের এই মুহূর্তে নেই। তোমার প্রতিটি শব্দ, প্রতিটি ফিসফিসে করা দোয়া সরাসরি আল্লাহর কাছে পৌঁছায়। কোনো ফেরেশতা বাধা দিতে পারে না, কোনো আবহাওয়ার কারণে দোয়া আটকে থাকে না। ফেরেশতারা তখন নেমে আসে তোমার ঘরে। তারা শোনে তোমার কান্না, তোমার নিঃশব্দ আর্তনাদ, তার তাসবিহ, আর তা সরাসরি পৌঁছে যায় আসমানের নিকট। তুমি হয়তো ভেঙে পড়েছ, হতাশা অনুভব করছ, বলতে চাও, হে আল্লাহ, আমি আর পারছি না। তখন ফেরেশতারা সেই আবেদন নিয়ে সরাসরি আরশে আজিমের দিকে যায়। তারা আল্লাহকে জানায়, এই বান্দা এখন তার প্রতি পুরো মনোনিবেশের সঙ্গে দোয়া করছে, তার হৃদয় খুলে দিয়েছে, সে নিজেকে তোমার হাতে সমর্পণ করেছে। এটাই তাহাজ্জুদের সৌন্দর্য, একান্তভাবে আল্লাহর সঙ্গে মিলিত হওয়া, যেখানে তুমি শুধুই আল্লাহর। রাতের এই বিশেষ মুহূর্তে তুমি যে শান্তি ও সান্ত্বনা অনুভব করবে, তা দিনের ব্যস্ততা, দুশ্চিন্তা ও কষ্টকে মুছে দিয়ে তোমার আত্মাকে আল্লাহর আলোতে ভরে তুলবে।
দুই, কেন রাতের এই সময় এত বিশেষ? রাতের শেষ প্রহর প্রায় তিনটে থেকে পাঁচটা কেবল ঘুমের বিরতি নয়, এটি হল এক অদ্ভুত আধ্যাত্মিক সময় যখন আল্লাহর নিকটত্ব সবচেয়ে স্পষ্টভাবে অনুভূত হয়। আল্লাহ তাআলা নিজেই বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাব বিহি নাফিলাতাল্লাকা আসা আইয়াবআসাকা রব্বুকা মাকামাম মাহমুদা। আর রাতের কিছু অংশে তাহাজ্জুদ আদায় করো তোমার অতিরিক্ত দায়িত্ব হিসেবে। আশা করা যায় তোমার রব তোমাকে প্রশংসিত অবস্থানে প্রতিষ্ঠিত করবেন। সূরা আল ইসরা আয়াত উনআশি। এই সময়কে আল্লাহ বিশেষ করেছেন নানা কারণে। প্রথমত, এটি বান্দার জন্য আল্লাহর কাছে পৌঁছানোর একান্ত সুযোগ। দিনের ব্যস্ততা, মানুষের সঙ্গে যোগাযোগ, কাজকর্ম সবকিছু দূরে সরে যায় আর শুধুই মন থাকে আল্লাহর প্রতি। ফেরেশতারা তখন নেমে আসে, বান্দার দোয়া সংগ্রহ করে এবং তা আরশে আজিমে পৌঁছে দেয়। দ্বিতীয়ত, এই সময় আত্মার জাগরণ ঘটে। নিঃশব্দ রাতের মধ্যে দোয়া, তাসবিহ ও সেজদার মুহূর্তগুলো আত্মার প্রশান্তি এবং দৃঢ়তা প্রদান করে। বান্দা অনুভব করে সে আল্লাহর সান্নিধ্যে আছি, যা কোনো দিনের নামাজ বা দোয়ার থেকে আলাদা। বিজ্ঞানও এই সময় মানুষের মস্তিষ্কের কার্যকারিতা এবং মনোযোগের স্থিতিশীলতার কথা স্বীকার করে। রাতের শেষ ভাগে শরীর বিশ্রামপ্রাপ্ত, মন স্থির এবং মনোযোগ সর্বোচ্চ। তাই এই সময় প্রার্থনা বা ধ্যান করা মানসিক ও শারীরিকভাবে অত্যন্ত উপকারী। অতএব রাত তিনটে থেকে পাঁচটার এই সময় একত্রে শরীর, মন এবং আত্মার জন্য সর্বোত্তম। এটি শুধু নামাজের সময় নয়, বরং আল্লাহর নিকটবর্তী হওয়ার, আত্মাকে জাগিয়ে তোলার এবং ফেরিস্তাদের উপস্থিতি উপলব্ধি করার এক মহৎ সুযোগ। এই সময়ের ইবাদত এবং দোয়া বান্দাকে এমন এক মর্যাদায় পৌঁছে দেয় যা শুধু আধ্যাত্মিক প্রশান্তি নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর রহমত আনতে পারে।
তিন, ফেরেশতারা কিভাবে নেমে আসে? বন্ধুরা, এই সময় আল্লাহ নিজেই ফেরেশতাদের প্রেরণ করেন। তারা তখন নেমে আসে যেন বান্দার কাছে আল্লাহর রহমত পৌঁছে দিতে পারে। ফেরেশতারা কেবল আকাশ থেকে নয়, বরং তারা তোমার ঘরে, তোমার বিছানার পাশে, নামাজের জায়নামাজের চারপাশে উপস্থিত হয়। তাদের উপস্থিতি দৃশ্যমান না হলেও তারা তোমার প্রতিটি দোয়া এবং প্রার্থনা মনোযোগ দিয়ে শোনে। প্রতিটি ফিসফিস, প্রতিটি নিঃশব্দ কান্না, প্রতিটি তাসবি তাদের কাছে সঠিকভাবে পৌঁছায়। তারা এমনভাবে আল্লাহর কাছে এগিয়ে যায় যেন প্রত্যেকটি শব্দ এবং চোখের জল আল্লাহর দয়াময় হাতের কাছে পৌঁছায়। যখন তুমি সেজদায় কাঁদো, ফেরেশতারা আল্লাহর কাছে বলে, হে আল্লাহ, এই বান্দাকে ক্ষমা করো, কারণ সে এখন শুধুই তোমার জন্য কাঁদছে। এই সময় ফেরেশতারা শুধু শোনে না, বরং আল্লাহর ভালোবাসার বার্তাবাহক হয়ে আসে। তারা তোমাকে জানায়, তুমি একা নও, তোমার কান্না, তোমার দোয়া, তোমার আত্মার আহ্বান আসমানে পৌঁছেছে। তারা মনে করিয়ে দেয়, আল্লাহ শুনছেন এবং কাছে আছেন। এইভাবেই তাহাজ্জুদের সময় ফেরেশতাদের উপস্থিতি মানুষের হৃদয়কে শান্তি দেয়, আত্মাকে জাগ্রত করে এবং বান্দাকে আল্লাহর সঙ্গে একান্ত সাক্ষাতের মহিমান্বিত অভিজ্ঞতা প্রদান করে। এটি শুধু নামাজের সময় নয়, এটি এক অনন্য মুহূর্ত যখন আল্লাহর রহমত এবং ফেরেশতাদের উপস্থিতি একসাথে হৃদয়কে ভরে দেয়।
চার, যারা কাঁদে সেই সময় তাদের জন্য বিশেষ সম্মান। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একান্তে আল্লাহকে স্মরণ করে আর তার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে, কিয়ামতের দিন সে আল্লাহর আরশের ছায়ায় থাকবে। সহি বুখারী। তাহাজ্জুদের সময় বান্দার চোখের অশ্রু আল্লাহর কাছে বিশেষ মর্যাদা পায়। এই অশ্রু শুধুই আবেগ নয়, এটি ঈমানের সাক্ষী। যখন একজন বান্দা গভীরভাবে আল্লাহর দিকে ফিরে তার দোয়া করে এবং তার চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ে, তখন ফেরেশতারা সেই অশ্রু নিয়ে আসমানে পৌঁছায়। তারা আল্লাহকে জানায়, এই বান্দা সত্যি তার কাছে এসেছে, সে মন থেকে তাসবিহ ও দোয়া করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলেছেন, জাহান্নামের আগুন কখনো দুটি চক্ষুকে স্পর্শ করবে না। একটি চক্ষু যা আল্লাহর ভয়ে ভীত হয়ে ক্রন্দনরত হয়, অপর চক্ষু যা আল্লাহর পথে কোনো কাজে বা সীমান্ত পাহারা দেয় বিনিদ্রা অবস্থায়। তিরমিজি। অর্থাৎ সেই চোখের অশ্রু বান্দার জন্য নিরাপত্তা এবং স্নেহের প্রতীক। এটি কোনো দুর্বলতার চিহ্ন নয়, বরং এটি আল্লাহর প্রতি এক প্রেমময় বান্দার আকুল আহ্বান, যা তার হৃদয়ের গভীরতা এবং ঈমানের সত্যতা প্রকাশ করে।
তাহাজ্জুদের সময় কাঁদা মানে হল আত্মার জাগরণ। বান্দা উপলব্ধি করে সে একা নয়, আল্লাহ শুনছেন, ফেরেশতারা পাশে আছে। এই চোখের অশ্রু বান্দার আত্মাকে প্রশান্তি এবং শক্তি দেয় এবং কষ্টের মুহূর্তগুলোকে আল্লাহর দয়ায় রূপান্তরিত করে। অতএব যারা এই সময় কাঁদে তারা পান এক অনন্য সম্মান। তাদের ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়, তাদের হৃদয় শান্তি পায় এবং ফেরেশতারা তাদের দুয়ার সঙ্গে যুক্ত হয়ে আসমান পর্যন্ত তা পৌঁছে দেয়। এই মুহূর্তগুলোই বান্দার জীবনে এক গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতা তৈরি করে, যা শুধু তাহাজ্জুদই দিতে পারে। পাঁচ, দুয়া কবুলের সোনালি সময়। তাহাজ্জুদের সময় বান্দার দুয়া কবুল হবার একটি বিশেষ সুযোগ। এটি কেবল একটি ইসলামী বিশ্বাস নয়, বরং আল্লাহর নিজস্ব প্রতিশ্রুতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের রব রাতে নেমে আসেন আর বলেন, কে কিছু চাইবে আমার কাছে, কে ক্ষমা চাইবে, কে আমার দরজায় আসবে। সহি বুখারী। রাতের শেষ প্রহর, প্রায় তিনটে থেকে পাঁচটা পর্যন্ত, সেই সময় যখন পুরো দুনিয়া নিস্তব্ধ, বান্দার দোয়া আল্লাহর কাছে পৌঁছায় সরাসরি। দিনের ব্যস্ততা, শব্দ এবং পরিবেশ কখনো কখনো দুয়ার মনোযোগকে বিভ্রান্ত করতে পারে, কিন্তু রাতের নিস্তব্ধতায় সেই ফিসফিস করা দুয়া, নিঃশব্দ কান্না কিংবা হৃদয়ের গভীর আবেদন আল্লাহর দৃষ্টি আকর্ষণ করে। তাহাজ্জুদের সময় দুয়া কেবল ব্যক্তিগত সমস্যার জন্য নয়, এটি হতে পারে আত্মার প্রশান্তি, ক্ষমা প্রার্থনা, সন্তানদের জন্য বরকত, জীবনযাত্রার সঠিক পথ অথবা হারানো আশা ফিরে পাবার জন্য। আল্লাহ তখন নিজে শুনছেন এবং ফেরেশতারা সেই দুয়া আসমানে পৌঁছে দিচ্ছেন। একটি বিশেষ দিক হল, যে দুয়া আমরা দিনের আলোয় করি তা প্রায়ই দুনিয়ার শব্দে হারিয়ে যায়, কিন্তু রাতের শেষ ভাগে যখন পুরো মহাবিশ্ব শান্ত এবং নিস্তব্ধ, সেই ছোট ফিসফিস, চোখের জল বা হৃদয়ের গভীর আবেদন আল্লাহর কাছে পৌঁছায় নিখুঁতভাবে। অতএব রাতের এই সময় দুয়ার জন্য একটি সোনালি সুযোগ। বান্দা যদি শুধু একবারই হলেও এই মুহূর্তে আল্লাহর দিকে দৃষ্টি স্থির করে, নিজের হৃদয় খুলে দেয়, তবে দেখবে তার দুয়া কেবল শোনা নয়, বরং আল্লাহর নিকট গ্রহণযোগ্য হয়ে গেছে। এটি সেই সময় যখন বান্দা ও তার রব একান্তে মিলিত হয় এবং দুয়া আল্লাহর কাছ থেকে আশীর্বাদ, শান্তি ও প্রতিক্রিয়ার রূপ নেয়। ছয়, তাহাজ্জুদের সময়ের আধ্যাত্মিক পরিবর্তন। নিয়মিত তাহাজ্জুদ পড়া একজন বান্দার জীবনে এক অদ্ভুত আধ্যাত্মিক পরিবর্তন নিয়ে আসে। এটি শুধু নামাজ নয়, বরং এক অন্তর্দৃষ্টি, যা মন, শরীর এবং আত্মাকে সমানভাবে প্রভাবিত করে। যেসব মানুষ এই সময় আল্লাহর সান্নিধ্যে জেগে ওঠে, তাদের জীবনে পাঁচটি বিশেষ পরিবর্তন লক্ষ্য করা যায়। প্রথমত, আত্মা শান্ত হয়। দৈনন্দিন জীবন, দুশ্চিন্তা, উদ্বেগ ও হতাশা কখনো কখনো মনকে ভারাক্রান্ত করে। তবে তাহাজ্জুদের মাধ্যমে বান্দার হৃদয় শান্ত হয়, তার মন প্রশান্তি অনুভব করে এবং ভয়, উৎকণ্ঠা ধীরে ধীরে মুছে যায়।
দ্বিতীয়ত, দুনিয়া থেকে বিচ্ছিন্নতা বাড়ে। রাতের সেই নিস্তব্ধ মুহূর্তে নামাজ পড়া ও দোয়া করার ফলে দুনিয়ার মোহ কমে যায়, পরকাল স্পষ্টভাবে দৃশ্যমান হয় এবং বান্দা বুঝতে পারে জীবন শুধু দুনিয়ার জন্য নয়, বরং আখিরাতের জন্য সাজানো। তৃতীয়ত, রিজিকের দরজা খুলে যায়। আল্লাহ বলেন, যে আমার জন্য রাত জাগে, আমি তার রিজিক বাড়িয়ে দিই। শুধু অর্থ নয়, বরং জীবনের সুখ, সমৃদ্ধি, সম্পর্ক এবং মানসিক প্রশান্তি সবই আল্লাহর বরকতের মাধ্যমে বৃদ্ধি পায়। চতুর্থত, দোয়া দ্রুত কবুল হয়। ফেরেশতারা সেই সময় দোয়া শুনে আল্লাহর কাছে আমিন বলে পৌঁছে দেয়, তাই বান্দার দোয়া দ্রুত আল্লাহর কাছে পৌঁছে ও গ্রহণযোগ্য হয়। পঞ্চমত, আল্লাহর ভালোবাসা অর্জিত হয়। তিনি ফেরেশতাদের সামনে বান্দার নাম উচ্চারণ করেন। এটি সেই মর্যাদা যা কেবল সত্যিকারের বান্দার জন্য সংরক্ষিত। এভাবেই নিয়মিত তাহাজ্জুদ একজন বান্দার জীবনকে নতুন দৃষ্টিকোণ, শান্তি, রিজিক ও আধ্যাত্মিক শক্তি প্রদান করে। এই অভ্যেস বান্দাকে আল্লাহর নিকটতম করে, ফেরেশতাদের উপস্থিতি নিশ্চিত করে এবং দুনিয়া ও আখিরাতের মধ্যে সেতুবন্ধন তৈরি করে। সাত, বাস্তব জীবনে তাহাজ্জুদের প্রভাব। তাহাজ্জুদ শুধু রাতের নামাজ নয়, এটি হল বান্দার জীবনে আধ্যাত্মিক ও বাস্তব জীবনের জন্য এক অনন্য শক্তির উৎস। বহু মানুষ সাক্ষ্য দিয়েছেন যে নিয়মিত তাহাজ্জুদ পড়ার মাধ্যমে তাদের জীবনে অসাধারণ পরিবর্তন এসেছে। কেউ পেয়েছেন কর্মজীবনে সফলতা, চাকরি বা ব্যবসায় উন্নতি। কেউ পেয়েছেন হারানো সন্তানের ফিরে আসা বা পরিবারের শান্তি। কেউ পেয়েছেন এমন এক অন্তর্দৃষ্টি যা মনকে শান্তি দেয়, দুশ্চিন্তা কমায় এবং আত্মার প্রশান্তি বৃদ্ধি করে। এই পরিবর্তনগুলো কেবল দৈনন্দিন জীবনের সুবিধা নয়, বরং তা আল্লাহর কাছ থেকে প্রাপ্ত রহমতের প্রমাণ। ইমাম হাসান আল বাসরি রহমতুল্লাহি আলাইহি বলেছেন, যে রাতে আল্লাহর সামনে দাঁড়ায়, তার দিনে তার মুখে এক বিশেষ নূর দেখা যায়। এই নূর কেবল বাহ্যিক আলোর প্রতিফলন নয়, এটি হল আত্মার নূর, যা ফেরেশতাদের উপস্থিতি ও আল্লাহর কাছের সংযোগের চিহ্ন। যারা নিয়মিত তাহাজ্জুদ করে, তাদের মন, হৃদয় এবং আত্মা আল্লাহর আলোতে আলোকিত হয়। সেই আলো অন্যদের জন্য দৃশ্যমান হয়। মানুষ তাদের মুখে শান্তি, উদারতা এবং আল্লাহর প্রতি বিশ্বাসের ছাপ দেখতে পায়। রাতের সেই একান্ত মুহূর্তগুলোতে দোয়া ও তাসবিহ বান্দার জীবনে এমন প্রভাব ফেলে যা দিনের ব্যস্ততা কখনো দিতে পারে না। দোয়া কেবল আকাঙ্ক্ষা নয়, এটি আল্লাহর সঙ্গে সরাসরি সংযোগের মাধ্যম। ফেরেশতারা সেই দোয়া আসমানে পৌঁছে দেয়, আল্লাহ তা গ্রহণ করেন এবং বান্দার জীবনে বরকত, শান্তি ও সাফল্য প্রেরণ করেন। অতএব তাহাজ্জুদ একটি অনন্য উপহার। এটি শুধু আধ্যাত্মিক উন্নতি নয়, বরং বাস্তব জীবনের সমস্যার সমাধান, হৃদয়ের প্রশান্তি ও আল্লাহর সান্নিধ্য অর্জনের শক্তিশালী পথ। যারা নিয়মিত এই নামাজ পড়েন, তাদের জীবনে প্রতিদিনই আল্লাহর রহমত ও ফেরেশতাদের উপস্থিতির আলোকময় ছোঁয়া অনুভূত হয়।
আট, যাদের জন্য আল্লাহ নিজেই ডাকে।
হাদিসে বর্ণিত আছে, আল্লাহ কিছু বান্দাকে বিশেষভাবে ডেকে নেন রাতে। তিনি বলেন, হে আমার প্রিয় বান্দা, আমি তোমাকে বেছে নিয়েছি, ওঠো এবং আমার সঙ্গে কথা বলো। রাতের এই বিশেষ ডাক কেবল স্বাভাবিক ঘুম ভাঙা নয়, এটি হল আল্লাহর আহ্বান, একান্ত ব্যক্তিগত, প্রেমময় এবং রহস্যময়। যারা হঠাৎ রাতে জেগে ওঠে কোনো কারণ ছাড়াই, তাদের মনে রাখতে হবে এটি আল্লাহর পক্ষ থেকে একটি নীরব আহ্বান। তাহাজ্জুদের সময় ফেরেশতারা সক্রিয়ভাবে বান্দাকে জাগিয়ে দেয়। তারা জানে যে বান্দা আল্লাহর ডাক শুনে সাড়া দেবে, তার দোয়া কদরে ইতিমধ্যেই লেখা আছে। এই মুহূর্তে বান্দা আল্লাহর সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করতে পারে। এটি কোনো সাধারণ নামাজ নয়, এটি একান্ত মিলন, যেখানে বান্দা তার মন, হৃদয় এবং আত্মার গভীরতার সঙ্গে আল্লাহর দিকে ফিরে আসে। তুমি শুধু উঠে সাড়া দাও, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক। এই শব্দের মধ্য দিয়ে বান্দা নিজেকে আল্লাহর প্রতি সম্পূর্ণভাবে সমর্পণ করে। তার দোয়া, কান্না, তাসবি সবই আল্লাহর নিকটে পৌঁছায়। ফেরেশতারা তখন পাশে থেকে সেই দোয়া আসমানে পৌঁছে দেয় এবং আল্লাহ তা গ্রহণ করেন। রাতের এই ডাক প্রতিটি বান্দার জন্য আল্লাহর বিশেষ দয়াময় বার্তা। এটি মনে করিয়ে দেয় যে তুমি একা নও, আল্লাহ শুনছেন এবং তার রহমত তোমার জন্য অপেক্ষা করছে। যিনি এই ডাকের প্রতি সাড়া দেন, তার হৃদয় শান্তি, আত্মা প্রশান্তি এবং জীবন বরকতের মধ্যে ভরে ওঠে। এই রাতের আহ্বান হল সেই সময় যখন আল্লাহ নিজে বান্দাকে তার নিকটে টেনে আনে, একান্ত মিলনের, দোয়ার, ক্ষমা প্রার্থনার এবং আধ্যাত্মিক জাগরণের জন্য। নয়, ফেরেশতাদের উপস্থিতির লক্ষণ। তাহাজ্জুদের সময় ফেরেশতাদের উপস্থিতি সব সময় দৃশ্যমান হয় না, কিন্তু তার হৃদয়ে, মন ও অনুভূতিতে স্পষ্টভাবে অনুভব করা যায়। যারা নিয়মিত এই নামাজ পড়েন, তারা বেশ কিছু বিশেষ লক্ষণ শনাক্ত করতে পারেন, যা ফেরেশতাদের উপস্থিতির প্রমাণ। প্রথমত, হৃদয়ে হঠাৎ প্রশান্তি আসে। নামাজ চলাকালীন বা শেষে এমন এক অদ্ভুত শান্তি অনুভূত হয়, যেন কেউ আলোকময়ভাবে বলছে, ভয় করো না। এই শান্তি কেবল মনকে প্রশান্ত করে না, বরং আত্মার গভীরে আল্লাহর কাছের সংযোগের অনুভূতি জাগায়। দ্বিতীয়ত, চোখে অজান্তেই জল আসে, কখনো দুঃখ, কখনো আনন্দ। তাহাজ্জুদের সময় এই অশ্রু আসে স্বতঃস্ফূর্তভাবে। এটি সাধারণ আবেগ নয়, এটি আল্লাহর সান্নিধ্যের চিহ্ন এবং ফেরেশতাদের প্রাপ্তি। তৃতীয়ত, মনে হয় তুমি একা নও। রাতের নিস্তব্ধতায় যখন চারপাশে কেবল নীরবতা, হঠাৎ এমন অনুভূতি হয় যে কেউ তোমার পাশে আছে। এটি ফেরেশতাদের স্পর্শ, এক আধ্যাত্মিক সহযাত্রী যারা আল্লাহর নিকট থেকে এসেছে।
চতুর্থত, নামাজের পর এক অদ্ভুত শান্ত ঘুম আসে, গভীর এবং প্রশান্ত ঘুম যা শরীর ও মনকে পুনর্জীবিত করে। এর মাধ্যমে বান্দা উপলব্ধি করে যে আল্লাহ ও তার ফেরেশতারা তাকে নিরাপত্তায় রেখেছেন। এই সব লক্ষণ কোনো কল্পনা নয়, এগুলো হল ফেরেশতাদের স্পর্শ এবং আল্লাহর স্নেহের বার্তা। যারা এই মুহূর্তের প্রতি খোলা মন নিয়ে উপস্থিত থাকে, তারা বুঝতে পারে তাহাজ্জুদের সময় তারা আল্লাহর নিকটতম এবং এই উপস্থিতি তাদের জীবন ও আত্মাকে বরকত ও শান্তিতে ভরে দেয়।
দশ, তাহাজ্জুদ, জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার নামাজ। তুমি হয়তো এখন জীবনের নানা সমস্যায় পড়েছ, ঋণ, সম্পর্কের সমস্যা, হতাশা কিংবা অন্যায়ের শিকার। দিনলগ্ন জীবনের এই চাপের মাঝে অনেক সময় মনে হয় কোথাও কোনো পথ খোলা নেই। কিন্তু এক রাত, শুধুমাত্র এক রাতের তাহাজ্জুদ মন থেকে সব ভিন্ন করে দিতে পারে। তাহাজ্জুদ হল সেই নামাজ যা মানুষের জীবনে আধ্যাত্মিক ও বাস্তব জীবনের মোড় ঘুরিয়ে দিতে সক্ষম। রাতের সেই নিস্তব্ধতা দুনিয়ার ব্যস্ততা থেকে দূরে বান্দাকে আল্লাহর নিকট নিয়ে আসে। এই সময় বান্দার দোয়া সরাসরি আল্লাহর কাছে পৌঁছায় এবং ফেরেশতারা নেমে এসে বান্দার নামে সুপারিশ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা রাতে আল্লাহর জন্য জাগে তার জন্য আল্লাহ বিশেষ রহমত বর্ষণ করেন। তাই এক রাতের তাহাজ্জুদও একজন বান্দার ভাগ্য পরিবর্তনের হাতিয়ার হতে পারে। ফিরে তাকালে দেখা যাবে ছোট ছোট সমস্যার সমাধান শুরু হয়েছে, হৃদয়ে শান্তি এসেছে এবং জীবনের পথ আরও সুসংহত হয়েছে। এছাড়াও আল্লাহ সেই বান্দাকে বিশেষ মর্যাদা দান করেন। ফেরেশতারা আকাশে তার জন্য সুনির্দিষ্ট বার্তা পৌঁছে দেয়, যা বান্দার ভাগ্যে লেখা হয়, আল্লাহর প্রিয় বান্দা। এই সম্মান শুধু আধ্যাত্মিক নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে আশীর্বাদ এবং দিক নির্দেশনার প্রতিফলন। অতএব তাহাজ্জুদ কেবল নামাজ নয়, এটি জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার জাদুকরী সময়। একান্ত দোয়া, কাঁদা, তাসবিহ এবং আল্লাহর প্রতি আকুল আহ্বান সব মিলিয়ে এই নামাজ বান্দাকে নতুন দৃষ্টিকোণ, নতুন শক্তি এবং আল্লাহর নিকটতম সংযোগ প্রদান করে। একবার এই রাতে আল্লাহর ডাকের প্রতি সাড়া দিলে দেখবে কেমন ধীরে ধীরে জীবনের অন্ধকার দূর হয়ে আলোর আলোয় ভরে যায়। প্রিয় ভাই ও বোনেরা, তাহাজ্জুদের সময় তুমি একা নও। রাতের নিস্তব্ধতায় যখন পুরো দুনিয়া গভীর ঘুমে ডুবে থাকে, আল্লাহর ফেরেশতারা তোমার পাশে উপস্থিত থাকে। যদি তুমি চোখের জল ফেলো, তারা শোনে এবং আল্লাহর কাছে পৌঁছে দেয়। যদি তুমি সিজদায় বলো, হে আল্লাহ, আমি পারছি না, তারা আল্লাহকে জানায়, এই বান্দা এখন তোমার পথে ফিরে এসেছে। রাত তিনটা থেকে পাঁচটার এই সময়টি কেবল নামাজের সময় নয়, এটি হল আল্লাহর সান্নিধ্যের সময়, ফেরেশতাদের আগমনের সময় এবং আত্মার নবজন্মের সময়। এই মুহূর্তে বান্দার প্রতিটি দোয়া সরাসরি আল্লাহর কাছে পৌঁছায়। ফেরেশতারা পাশে থেকে প্রমাণ দেয় যে বান্দা একান্তভাবে আল্লাহর দিকে ফিরে এসেছে এবং তার আবেদন গ্রহণযোগ্য।
যদি তুমি সত্যি এই সময়কে নিজের করে নিতে পারো, তবে দেখবে তোমার জীবনের অন্ধকার ধীরে ধীরে গলে যাচ্ছে, মন প্রশান্ত হবে, দুঃখ ও হতাশা দূর হবে এবং আল্লাহ তোমার জন্য সেই পথ খুলে দেবেন যা তুমি কোনোদিন কল্পনাও করনি। রাতের এই একান্ত মুহূর্তে বান্দা আল্লাহর কাছে নীরব আহ্বান জানায়, আর আল্লাহ তা শুনে প্রতিশ্রুতি দেন যে কখনও তা বৃথা যাবে না। আজ রাতে যখন সবাই ঘুমাবে, তুমি একটু চোখ খুলে দিও। সেই নিস্তব্ধতায় তুমি হয়তো দেখবে আকাশে অদৃশ্য কোনো আলো নেমে এসেছে। সেটি আল্লাহর রহমত এবং সেই আলোর তালিকায় তোমার নাম লেখা আছে। এই ছোট অথচ অমূল্য মুহূর্তই বান্দাকে আল্লাহর নিকটতম করে, মনকে প্রশান্তি দেয় এবং জীবনকে আধ্যাত্মিকভাবে সমৃদ্ধ করে। তাহাজ্জুদ হল শুধু নামাজ নয়, এটি হল আল্লাহর সঙ্গে একান্ত সাক্ষাতের সময় যা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। একবার যদি এই রাতের আহ্বানকে গ্রহণ করো, দেখবে জীবন কখনো আগের মতো থাকবে না। আল্লাহ আমাদের সহায় হোক, আমিন।